এ বুচু, বুচু,
এই যে মরার চাঁদ চলে এসছে।
এ বুচু,
দাঁড়া, ফোন এক সেকেন্ড দাঁড়া।
এ আমার কপাল ফিরে গেছে বুঝছো?
কি হয়েছে?
বুঝছো, আমি আমার কপাল ফিরে গেছে, আমি সার্টিফিকেট পেয়ে গেছি, সার্টিফিকেট পাইছি।
কিসের সার্টিফিকেট? তুই আবার কোন কলেজের ইসে করেছিস?
আরে আমি সার্টিফিকেট পাইছি গো।
দেখ না।
আরে বলি শোনো না, আমি বুডা বিউটিশিয়ান শিখছি বুঝছো?
কি?
বুডা বিউটিশিয়ান শিখছি বুঝছো? ওই দা হাসতেছ কেন? এই শোনো, ওই ঘরে যাও তো, মামার সাথে একটু কথা বলে যাও, যাও ওই ঘরে চলে যাও, যাও। আরে আমার কি মজা হচ্ছে জানো, ভীষণ মজা হচ্ছে। তোমার আমি দেখাবো, আমি সার্টিফিকেট পাইছি বুঝছো? তা শোনো, যাও তো, যাও। কি মজা হচ্ছে।
হাসাস না মেয়ের সামনে, হাসাস না। বুড়া কি আবার বুড়া বিউটিশিয়ান?
আরে বুডা বিউটিশিয়ান, বুডা বিউটিশিয়ান, ওই দেখ।
হাট মূর্খ।
আরে
মেয়েটা কি শুয়েছিল, ওকে উঠিয়ে দিল।
আরে তোমারে তোমার আমি তোমারে তোমারে দেখালে বুঝতে পারবো তো?
হ্যাঁ
তোমারে আমি সার্টিফিকেট দেখালে বুঝতে পারবো তো আমি মিথ্যা কথা বলছি?
তুই কি দিন দিন কি পাগল হয়ে যাচ্ছিস নাকি? আমি সেটাই ভাবছি।
দেখছো, তোমার মানে কোনো কথা বলা যায় না বুঝছো? আরে সত্যি কথা করছি গো, আমি বুডা বিউটিশিয়ান শিখছি, আমি সার্টিফিকেট পাইছি আজকে। আমি নতুন ব্যবসা করবো বুঝছো?
হ্যাঁ,
আমি নতুন ব্যবসা করবো আবার।
কিসের ব্যবসা?
অনেক টাকা গো, বিউটিশিয়ান করলে অনেক টাকা পাওয়া যায় বুঝছো? আমি বুডা বিউটিশিয়ান শিখছি বুঝছো? অনলাইনে কোর্স করছিলাম। তুমি তো খ্যাচখ্যাচ করবা আমি পারবো কি না, ওই জন্য তুমি খ্যাচখ্যাচ করবা বলে তোমার আমি কিছু বলি নাই বুঝছো? আর এখন আমার আজকে সার্টিফিকেটটা আইছে, আরে কত খুশি হয়েছি জানো, তুমি নিজেও জানো না বুঝছো? এবার থেকে আমি বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি সব জায়গায় আমি বিউটিশিয়ানের কাজ করতে পারবো বুঝছো? আমার সার্টিফিকেট পাইছি আমি।
লম্বার কথা কইতে বলছে। কিসের সার্টিফিকেট দেখি? কি কি বলছে?
আরে অনলাইনে কোর্স করছিলাম, অনলাইনে কোর্স করছিলাম রোজে রোজে। তুমি কও না আমি এত ফোন ঘাঁটি কেন, ফোন ঘাঁটি কেন, আমার ক্লাস চলতো বুঝছো, আমি ক্লাস করতাম। তো আমার মোটামুটি এখন হয়ে গেছে। আজকে দেখি আমি সার্টিফিকেট, আমি আজ পরীক্ষা ছিল, 2-3 দিন আগে পরীক্ষা দিয়েছিলাম বুঝছো? তা আমি এখন আর সার্টিফিকেটটা পেয়ে গেছি বুঝছো? এইবারে আমি সব কিছু করতে পারবো, সাজাতে পারবো।
এই তুই চুপ কর। ফালতু শুধু বকে গেছে, কবর বকর বকর বকর, কোনো মানে নাই, কিচ্ছু নাই,
তো তোমার সাথে কথা কয়ে কোনো লাভ নাই বুঝছো?
কোনো মানেই নাই কথার।
কোনো কথার মানে নাই। আমি
আমি কোনো কথাই তোর বুঝতে পারছি, শুধু how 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 করে গেলে আমি কিছুই বুঝলাম না তোর কথা। হুডা বিউটি কি, অনলাইন কি, তুই সার্টিফিকেট?
আরে বুডা বিউটিশিয়ান শিখছি, কোর্স করছিলাম আমি।
হ্যাঁ, কিসের সার্টিফিকেট?
বুডা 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 বিউটিশিয়ান সার্টিফিকেট পাইছি আমি। আমি কোর্স করছিলাম, আমি সাজাইতে পারবো এখন মাইয়া গো বুঝছো?
সাজা গিয়ে যা, তোর ওটাই তো ধান্দা, আর তো কিছু পারবি না।
দেখছো মানুষ একটা, দেখছো একটা ভালো কথা বললাম, আমি খুশি হবে।
মেয়ে সাজানোরই এসে করবি।
তুমি চাও না আমি অনেক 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 টাকা ইনকাম করি, অনেক রোজগার করি, ভালো।
টাকার সাথে অনেক কিছুই মানে ইনকাম হবে।
তো দেখছো ওটা কোনো কথা? তো
কি দেখি, কি কোথা থেকে কি অনলাইনে কি করেছিস দেখি, আমি তোর আগা মাথা কিছু বুঝতে পারছি না।
তাহলে এখন বুঝছো আর কি করবো বলো তো? আমি যে কাজ করতাম, ব্যবসা করতাম, ব্যবসা ভালো লাভ ফাভ নিয়ে, বুঝছো তো, এসব বন্ধ করে দেবো। আর একটা একটা সাজালি এখন
হ্যাঁ, ব্যবসায় তো এখানে মাইয়ারা এসে বসে থাকে না, মাইয়াদের সাজাতে যাবি তাই না?
আচ্ছা তা তুমি আমার বলতেই দিচ্ছ না, আমার বলতেই দিচ্ছ না,
আজকাল এখন মাইয়ারা সাজাইতে যাবি, ওটার গোপন মানে কি করে এখন ওদের কাছাকাছি যাওয়া যায় আর কি।
আমার কোনো কথাই বলতেই দিচ্ছ না। আচ্ছা দাদা, তোমার তোমার কোনো কথা,
তোর চরিত্র তো আমার জানা আছে, তুই কেন শিখছিস, কিসের জন্য শিখছিস আমি বুঝতে পেরেছি। আমি
আমাকে কোনো কথাই বলতে দিচ্ছ না। আমি মানে কোনো কথা বললি, ভালো কথা বললি তোমার হয়ে যায় এরকম। আমার কথাটা ভালো করে বুঝবা, শোনো না, শোনো আমি কি কথা বলছি, শোনো বলছি, শোনো,
মাঝে মাঝে মনে হয় তুই পাগল না আমি পাগল কি জানি।
দেখছো ভালো কথা বলি, শোনো। আমার এই কাজ করলে মাসে আমার ওই 20,000, 25,000, 30,000 টাকার বেশি আসে না, বুঝছো? এখনকার বাজারে হয়, বুঝছো তো তুমি। আর তোমার কাজের কথা বললি, কোনো কিছু করতে বললি, তোমার বলবে আমি বাড়ির বউ কাজ করব। তা আমি অনেক দিন ধরে না আমি কিছু করব বলে কাজ বাজ মানে ভালো একটা ব্যবসা করবো বলে খুঁজি।
তুমি লম্বার বিউটিশিয়ান বুঝছো?
আরে বুডা বিউটিশিয়ান, বুডা বুডা
হ্যাঁ, একটা ময়শ্চারাইজার কোনটা রে কয় সেটা এখনো চেনো না, ওর বিউটিশিয়ান পুন্দাইতেছে।
তোমারে শোনো, এ সামনে বিয়ে বাড়ি আসুক, সামনে বিয়ে বাড়ি আসুক, তোমার আমি সাজাই দেবো, দেখবা তোমার।
হ্যাঁ, কেন বিয়ে বাড়ি আসে কি সাজাবি তুই?
তা ঠিক আছে, তুমি চলো কালকে, তুমি চলো না এখন চলো, এখন চলো, আমি তোমার সাজাই দেখা দেবো।
হ্যাঁ, এখন চল, আমার কাজ নেই, এক থাপ্পড় মারবো পাগলার।
তোমার কাছে ক্রিম মিরিম সব আছে তো, আমি সাজিয়ে দেবো, তুমি চলো। আর আমি যে কোম্পানিতে শিখছি না, এদের ক্রিম ফ্রিমগুলো আলাদা আলাদা, এগুলো আমি নাম সব বলতে পারবো, আমার ওই সব ওই লিস্ট করা আছে, আমি দেখে দেখে সব বলতে পারবো, বুঝছো? কিন্তু তোমরা তো ওই সব পাতি কোম্পানির জিনিস ব্যবহার করো, বুঝছো?
আমার পাতি কোম্পানি
তা আর তোমরা পাতি কোম্পানির জিনিস ব্যবহার করো। আমি যে কোম্পানি শিখছি না, বুডা বিউটিশিয়ান, হ্যাঁ
তুই মেয়েদের সাজাতে যাবি? তুই মেয়েদের সাজাতে যাবি?
মেয়েদের সাজালি পয়সা অনেক গো, পয়সা অনেক, বুঝছো?
হ্যাঁ,
অনেক পয়সা পাওয়া যাবে। একটা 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 এ সাজালেই 10,000।
এটা পয়সার জন্য তুই করিসনি, এটা তো চুলকানির দোষে করেছিস।
এ সেটা উল্টো চাতা কথা করছো কি এর জন্যে? একটা দেখো না, একটা বিউটিশিয়ান সাজালি 8,000 10,000।
সব ছেলেরা বিউটিশিয়ান হতে পারে না, যাদের মানে বললাম না সব ছেলেরা, এই কত ছেলেরা আমি জানি না, কত ছেলেরা মেকআপ আর্টিস্ট তা আমি জানি না, তারা করতে পারে।
তো আমার দিকে মনে হয় আমি আমি খারাপ, আমি আমি আমার ওই রকম স্বভাব আছে, আমার স্বভাব ওরকম আছে তো।
হ্যাঁ, তোর চুলকানির দোষে তুই করতে যাবি, চরিত্র খারাপ, খারাপ তো তোর চরিত্র। তুই সাজাবি একদিকে, দেখবি আর এক জায়গায়।
এরকম বলে তোমার কোনো ভালো কথা বলতে নি, বুঝছো?
দেখি দে প্রমাণ দে, দেখি কি কি দেখি অনলাইনে কি করছিস দেখি।
আমি তোমার সার্টিফিকেটটা দেখালে তুমি বিশ্বাস করবে তো?
না সার্টিফিকেট তুই অনলাইনে কি কোর্স করেছিস আমি সব দেখবো দেখি।
তো তোমার দেখাবো তো, আমি তোমার লুকাবো?
এই ফোনটা সারাক্ষণ যে বুকের মধ্যে চিপকে রেখে দিস না এরকম করে, এই ফোন তোর হার্ট দেখবি একদিন বাস্ট করে যাবে।
আর ভালো হয়েছে। আমি শোনো না, আমার আজকে অনেক মজা হচ্ছে, বুঝছো?
ফোনটা না বানা, এরকম করে না বানা,
অনেক মজা হচ্ছে, আমার ভীষণ মজা হচ্ছে, বুঝছো?
বুকের সামনে মাথার সামনে ফোন রাখতে নেই। দেখা দেখি আগে না ফকর ফকর করে।
তো তুমি যদি না হয় আমি পারি কি না, তুমি চলো, তোমার আমি সাজাই দেখাই দিচ্ছি।
আমি ওইসব পরে দেখবো, তুই আগে আমাকে সার্টিফিকেট দেখা।
তোমার মুখটারে এমন পুরো পুতুলের মতন সাজাই দেবো, তোমার পুতুলের মতন সাজাই দেবো।
লোকে তোমার দিকে তাকাই থাকবে, চোখ ফেরাতে পারবে না, বুঝছো?
ও এমনিও ফেরাতে পারে না, তুই নে বস দেখি দেখা।
হ্যাঁ, তুমি আর দেখাবো তো, তোমার আগে সাজাই দিই, তুমি দেখো তোমার কেমন ভালো সাজাই কিনা। চলো আসো আসো, দেখছো
এখন আমার কাজ নেই, আমার সাজতে যাচ্ছে। তো সাজবো পরে, আমি সাজবো তোরাতে, ঠিক আছে?
কিরম
তুই আগে দেখা দেখি তোর কি সার্টে কি অনলাইনে ক্লাস করছিস দেখি আগে। আমি কি কি কেন বিশ্বাস করবো? কেন আমি আমার ক্রিমগুলো নষ্ট করতে যাবো আমি?
আমি তোমার সাজাই দেখাচ্ছি, চলো
এইটু একটু ক্রিমের দাম অনেক।
আমি তোমার টাকা দিয়ে দেবো, তোমার আমি টাকা দিচ্ছি।
রে শালা রে, কত বড় মালিক আইছে রে।
তো তোমার কত টাকার ক্রিম যাবে? 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা যাবে তো?
তোর স্ক্রু ঢিলা হয়ে গেছে, তোকে পাগলা গারদে দিয়ে আসতে হবে।
আমি তোমার 2000 টাকা দেবো।
দাঁড়া, তোরে পাগলা গারদে দিয়ে আসতে হবে, কোনো কথা নেই। আমি বুঝতেই পারছি তোর কথার আবভাব এখন পুরো পাল্টে গেছে।
তোমার সাথে আমার কোনো কথা নেই আর। আমি একটা ভালো কথা, মানুষ খুশি হয় যে একটা নতুন ব্যবসা করতে যাচ্ছি, ঠিক আছে? আমি কত টাকা দিয়ে শিখছি জানো? 30,000 টাকা দিয়ে শিখছি, বুঝছো, অনলাইনে।
তোর বাবা দিয়েছে ওপর থেকে 30,000 টাকা।
তোমার আমি তো বলি নাই, তোমারে বললি তো তুমি তো আমার ওপরে চিৎকার চেঁচামেচি করবা, বুঝছো? ওই জন্য আমি তোমারে বলি নাই।
এত কথা কম বলবি, আগে দেখা দেখি, আগে দেখা কি করছিস না করছিস, আগে দেখা, তাহলে বিশ্বাস করবো। এত কথা কেন বলছিস?
আমি তো তোমার আমি দেখাবো তো, আমি তোমার সার্টিফিকেট আমি তোমার দেখাবো না, আমি বলছি একবারও বলছি,
হ্যাঁ সার্টিফিকেটটা দেখা। হ্যাঁ ধর, ফালতু কথা, ফালতু লোক কথা কানে, হ্যাঁ
বুঝতে?
ফালতু কথা বলতে বলছিস।
এ বুঝু বুঝছো, একটা ভালো ব্যবসা করবো, কোথায় তোমরা সাথ দেবা তা না, উল্টো সিধে কথাবার্তা আমার আর ভালো লাগছে না, বুঝছো?
দেখাচ্ছে না কিছু না, শুধু ফাউটা বকে যাচ্ছে, শুধু ফাউটা বকে যাচ্ছে।